ডাবল কুসুমের ডিম, এক ডিমে দুই কুসুম।
এই যে দুই কুসুম ভাইয়া।
হ্যাঁ, দুইটা। যে কয়টা ডিম কাটলো প্রত্যেকটাই দুই কুসুমের ডিম। এটাও। আচ্ছা, একটা ডিমে দুইটা কুসুম হয় কেন ভাই?
কি কইতাম ভাই, হইছে। এই যে ভাই দুই কুসুম।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা কুসুম। ডিম কত ভাই হাঁসের?
25 টাকা।
ক্রিম বয়েল আছে?
জি আছে।
এটা ক্রিম বয়েল দেন, এইটা দেন, এটা। ডাবল কুসুমের ডিম, এক ডিমে দুই কুসুম। হাঁসের ডিম আছে?
জি আছে।
দুই কুসুমের ডিম আছে ভাইয়া?
জি আছে।
এটা দেন তো, ফুল বয়েল দেন। হ্যাঁ, আচ্ছা, একটা ডিমে দুইটা কুসুম হয় কেন ভাই?
কি কইতাম ভাই, হইছে।
আপনি জানেন না? একটা ডিমে দুইটা কুসুম। হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা কুসুম।
এই যে ভাই দুই কুসুম।
দেখেন আবার যেন একটা হয় না।
ইনশাল্লাহ দুইটাই হবে, জবান দিছি না। এই যে দুই কুসুম ভাইয়া।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ ঠিক আছে। দুই কুসুমের ডিম, এটা দুই কুসুম। যে কয়টা ডিম কাটলো প্রত্যেকটাই দুই কুসুমের ডিম। এটাও দুই কুসুম।